আজকের ভিডিওতে ক্লাস 8 এবং ক্লাস 10-এর ভূগোলের ছাত্রছাত্রীদের জন্য একটি নোট দেব আমি। কিসে নোট দেব? পৃথিবীর চাপ বলয়গুলির বর্ণনার চিত্রসহ একটি নোট আমি এখানে আলোচনা করব, তোমাদের নোটটি দেব। দুটো ক্লাসের জন্যই চলবে, কারণ এর থেকে ছোট লেখা যায় না, তাই এইটদের এটাই পড়তে হবে। আর এর থেকে বড় লেখার প্রয়োজন নেই, সেই কারণে দশম শ্রেণী ক্লাস 10ও কিন্তু এই নোটটাই লিখবে। এটা একটা 5 নম্বরের প্রশ্ন। তাহলে উত্তর শুরু করি। দেখ, উত্তর এইভাবে লিখতে শুরু করবে। পৃথিবীতে মোট 7টি চাপ বলয় রয়েছে। প্রত্যেকটি নাম লিখতে হবে পরপর। নিরক্ষীয় নিম্নচাপ বলয়, কর্কটীয় উচ্চচাপ বলয়, মকরীয় উচ্চচাপ বলয়, সুমেরু বৃত্তপ্রদেশীয় নিম্নচাপ বলয়, কুমেরু বৃত্তপ্রদেশীয় নিম্নচাপ বলয়, সুমেরু উচ্চচাপ বলয়, কুমেরু উচ্চচাপ বলয়। এবার এই 7টির বর্ণনা পরপর দেব। কিভাবে দেব? প্রথমে নিরক্ষীয় নিম্নচাপ বলা হবে, তারপরে এই দুটো উচ্চচাপ বলয় একসাথে বর্ণনা দেবো। এরমভাবেই বর্ণনা দিতে হয়, প্রত্যেকটি বইটা এইভাবেই থাকে। এরপরে এই সুমেরু কুমেরু বৃত্তপ্রদেশীয় নিম্নচাপ বলয় বর্ণনা দেবো এবং তারপরে একসাথে সুমেরু এবং কুমেরু উচ্চচাপ বলয় বর্ণনা দেবো। অর্থাৎ 1 নম্বরের জন্য একটা প্যারাগ্রাফ হবে, 2 3-এর জন্য আরেকটা, 4 5-এর জন্য আরেকটা, আর 6 7-এর জন্য আরেকটা। দেখো তাহলে প্রথমে এই রকম হেডিং হবে, নিরক্ষীয় নিম্নচাপ বলয়, তার মধ্যে পয়েন্ট লিখবে অবস্থান, মানে কোথায় অবস্থিত এটা। নিরক্ষরেখার মানে 0 ডিগ্রি উভয় পাশে 5 ডিগ্রি উত্তর থেকে 5 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার মধ্যে এই চাপ বলয়টি অবস্থান করছে। কী কারণে সৃষ্টি হয়েছে এর দুটো কারণ দেব। প্রথম কারণ হলো নিরক্ষীয় অঞ্চলে সূর্য লম্বভাবে কিরণ দেয়, ফলে এখানকার বায়ু উত্তপ্ত হয়ে প্রসারিত হয়ে হয় এবং হালকা হয়ে উপরে উঠে যায়, ফলে চাপ কম হয়। আর দ্বিতীয় পয়েন্ট হলো পৃথিবীর আবর্তন গতির জন্য এখানকার উপরের দিকে ওঠা উষ্ণ ও আর্দ্র হালকা বায়ু উত্তর দক্ষিণে ছিটকে যায়, সেজন্য বায়ুর চাপ কম থাকে। মানে এখানে পৃথিবীর আবর্তন গতি যেহেতু বেশি, সেই কারণে এখানকার বায়ু অন্যদিকে ছিটকে যায়। এরপরে যেমন বলেছিলাম 2 নাম্বার আর 3 নাম্বার পয়েন্ট একসাথে হেডিং করে, মানে কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয়, মানে কর্কটীয় মকরীয় একসাথে লিখে দিয়েছি উচ্চচাপ বলয়, কারণ যেহেতু উচ্চচাপ বলয় দুটোই তাই একই কারণে সৃষ্টি হয়েছে। অবস্থান কোথায়? উভয় গোলার্ধে 25 থেকে 35 ডিগ্রি অক্ষাংশের মধ্যে, উভয় গোলার্ধ মানে উত্তর দিকেও হবে দক্ষিণ দিকেও হবে, অক্ষাংশের মধ্যে কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় অবস্থান করছে। এরপরে ছবি থাকবে সবার শেষে। হ্যাঁ, সৃষ্টির কারণ কি? এখানেও দুটো কারণ বলবো। নিরক্ষীয় অঞ্চলের উত্তপ্ত বায়ু হালকা হয়ে উপরে উঠলে পৃথিবীর আবর্তন গতির প্রভাবে উত্তর ও দক্ষিণ দিকে ছিটকে যায় এবং ক্রমশ শীতল ও ভারী হয়ে এই বায়ু দুই ক্রান্তীয় অঞ্চলে নেমে আসে। আর 2 নম্বর পয়েন্ট হলো আবার সুমেরু ও কুমেরু অঞ্চলের শীতল ও ভারী বায়ু এখানে এসে পৌঁছয়, তাই উচ্চচাপের সৃষ্টি হয়। মানে বায়ুর পরিমাণ বেশি হবে, যখন ঘনত্ব বেশি হবে তখনই হবে উচ্চচাপ। এরপরে দেখো 4 আর 5 নম্বর পয়েন্ট, সুমেরু ও কুমেরু বৃত্তপ্রদেশীয় নিম্নচাপ বলয়। অবস্থান কোথায়? উভয় গোলার্ধে 60 থেকে 70 ডিগ্রি অক্ষরেখার মধ্যে অবস্থিত। আর সৃষ্টির কারণ প্রথমে একটা দেখো, সৃষ্টির কারণ প্রথমে রয়েছে 1 নম্বর পয়েন্ট, দুই গোলার্ধের মেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চলের উষ্ণতা মেরু অঞ্চলের তুলনায় বেশি, ফলে এই অঞ্চলের বায়ু উপরে ওঠে ও প্রসারিত হয়, উপরে ওঠে ও প্রসারিত হয়। আর 2 নম্বর পয়েন্ট হলো পৃথিবীর আবর্তন বেগও এই অংশে দুই মেরুর তুলনায় বেশি হওয়ায় উপরে ওঠা বায়ু উত্তর ও দক্ষিণে বিক্ষিপ্ত হয়ে যায়, ফলে এখানে বায়ুর পরিমাণ বা ঘনত্ব কমে যায় এবং নিম্নচাপ বিরাজ করে। আর এরপরে দেখো ওই যেমন বলেছিলাম শেষের দুটো পয়েন্ট 6 আর 7 নম্বর পয়েন্ট একসাথে, মানে সুমেরু ও কুমেরু উচ্চচাপ বলয় কোথায় অবস্থান করছে? উভয় গোলার্ধের 80 ডিগ্রি অক্ষরেখা থেকে মেরুবিন্দু অর্থাৎ 90 ডিগ্রি পর্যন্ত উভয় গোলার্ধ, হ্যাঁ উত্তর এবং দক্ষিণ দুদিকেই পর্যন্ত সুমেরু ও কুমেরু দেশীয় উচ্চচাপ বলয় বিরাজ করে। কেন সৃষ্টি হয়েছে? সৃষ্টির কারণ প্রথমে কি রয়েছে? দুই মেরু প্রদেশ সারা বছর বরফে আবৃত থাকায় বায়ু খুব শীতল ও ভারী হয়, সেই কারণে উচ্চচাপ। আর একটা কি কারণ? সুমেরু ও কুমেরুবৃত্ত প্রদেশের ঊর্ধ্বগামী বায়ুর কিছু অংশ দুই মেরু অঞ্চলে নেমে আসে, ফলে এখানে উচ্চচাপ বলয় সৃষ্টি হয়েছে। এটুকু লেখার পরে চিত্র আঁকতে হবে। তোমরা অনেক সময় একদম, আমি এক্ষুনি একটি চিত্র দেব, একদম শেষে চিত্র না এঁকেও ধরো এইখানে ধরো এই 6 এবং 7 নম্বর পয়েন্ট শুরু করার আগে এখানে চিত্র আঁকতে পারো, কিংবা খুব ভালো হয় যদি এই যে প্রথমে যে পয়েন্টগুলো লেখা হয়েছিল তার ঠিক পরেই যদি এঁকে নিয়ে, মানে এইখানটায় যদি চিত্রটা এঁকে নিতে, হ্যাঁ, একটা গোল চিত্র হবে, এখানে যদি এঁকে নিতে, মানে বড় করে আমি চিত্রটা দেখাচ্ছি, তারপরে যদি বর্ণনাগুলো লিখতে শুরু করতে তাহলেও হতো, ঠিক আছে? যে কোনো জায়গায় আঁকা যায়, তবে এই শুরুর দিকে আমি নোটটা আগে লিখে ফেলেছিলাম, তাই শুরুর দিকে আঁকিনি, কিন্তু এই জায়গাটা আঁকা মানে ব্যাখ্যা পয়েন্টগুলো লিখে নেওয়ার পর ব্যাখ্যা দেওয়ার আগে আঁকলে সব থেকে ভালো।
দেখো এই ছবিটি তোমরা খুব সুন্দর করে দেখে নাও, এটাই তোমরা এঁকে নেবে নোটের শেষে বা মাঝখানে। আর এখানে যে কালার করা আছে কেউ চাইলে কালার করতে পারো, কিন্তু কালার না করলেও কোনো অসুবিধে নেই, তোমরা একই নাম্বার পাবে। কেউ যদি বেশি সুন্দর করতে চাও কালার করবে, না হলে দরকার নেই।
হলো পৃথিবীর চাপ বলয়গুলির নোট। আশা করি তোমরা বুঝতে পেরেছো, লিখে নিও এবং ভালো করে মুখস্থ করো পরীক্ষার জন্য। আর এই ভিডিও থেকে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করো। আজকের জন্য এখানেই শেষ করছি।